নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের হাতের আয়ুরেখা বা জীবন রেখা। তা এই যে ভাগ্যরেখাটি যদি এই আয়ুরেখার খুব কাছাকাছি অবস্থান করে, দেখুন এই ভাগ্যরেখাটি এই আয়ুরেখা থেকে দেখুন মানে দূরত্বটা খুব কম, মানে একদম আয়ুরেখার একদম কাছাকাছি ঘেঁষে এই ভাগ্যরেখাটি শনির ক্ষেত্রের দিকে উঠে গেছে, তারপরে এসে হাতের আয়ুরেখার সঙ্গে জয়েন্ট হয়েছে। তা এই ধরনের রেখা যদি কোনো জাতক জাতিকাদের থাকে, অর্থাৎ আয়ুরেখার এবং ভাগ্যরেখাটি যদি খুব কাছাকাছি অবস্থান করে, তাহলে এই সব জাতক জাতিকারা এরা পিতামাতার ভীষণ ওবিডিয়েন্ট হয়ে থাকে। এরা মা বাবার কথা মতন চলতে পছন্দ করে, গুরুজনদের কথা কখনোই অমান্য করে না। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকারা উত্তরাধিকার সূত্র থেকেও এরা কিছু প্রাপ্তি অর্জন করে থাকে, ঠিক আছে। দেখা যায় যে মানে ইনহেরিটেন্সদের ক্ষেত্রে হয়তো কিছু প্রপার্টি, সম্পত্তি এরা প্রাপ্তি লাভ করে থাকে। তাছাড়া আর একটা জিনিস দেখা যায় যে এই সব জাতক জাতিকারা পিতার হয়তো আগের যে পুরনো বিজনেসটা, সেই বিজনেসটা এরা ট্র্যাডিশন অনুযায়ী সেই বিজনেসটা এরা অনেক সময় করে থাকে। আর এরা ভীষণ ভাগ্যবান, ভাগ্যবতী হয়ে থাকে। এরা জীবনে প্রচুর নাম, যশ, অর্থ, প্রভাব, প্রতিপত্তি, স্থাবর ভূসম্পত্তি প্রাপ্তি লাভ করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।